এখানে ফাটবে না তো?
না না, ওই যে, এ বাবা জ্যাম। ও না, যা।
এখানে তো খাওয়ার জিনিস ছিল বলো অনু, কিছু তো খেতে পারতো তো। আর আর ফেলা হয়েছে ভিতর ডিম কোথায় কি হলো আঙুলি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও এদিকে ভীষণ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে অনেক লোকজন, অনুষ্ঠান চলছে কিছু একটা। তোমরা হয়তো বুঝতে পারছো না এটা কিসের অনুষ্ঠান চলছে। তো যাই হোক, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আস্তে আস্তে ক্লিয়ার করছি। এটা হচ্ছে কার্তিক পুজোর পরের দিন রবিবার দিন দুপুরবেলার খাওয়া দাওয়ার অনুষ্ঠান চলছে। আর তোমাদেরকে বলে রাখি, আসলে কি বলতো, আমাদের অঘ্রাণ মাসের ছয় তারিখে বিয়ে হয়েছিল, মানে আমাদের Anniversary হচ্ছে ছ তারিখ অঘ্রাণ মাসের। আর হচ্ছে কি এইটা ছিল অঘ্রাণ মাসের এক তারিখ। তো যেহেতু কার্তিক পুজোর সময় বাড়িতে সব আত্মীয় স্বজন সবাই ছিল, আর অঘ্রাণ মাস পড়েও গেছে, এই জন্য কি আমরা প্ল্যান করেছিলাম যে আমাদের Anniversary টা এক সপ্তাহ আগেই যাতে সেলিব্রেট করা হয়, কারণ কি সবাই আছে এই জন্য। আর কি বলতো, এক সপ্তাহ পর যখন আবার অনুষ্ঠান হবে তখন তো আর কেউ আসতে পারবে না, কারণ আমার সব ননদদের বাড়ি অনেক দূর দূরে, আমাদের যে আত্মীয় স্বজন আছে তাদের বাড়িও অনেক দূরে, হয়তো আসতে পারবে না। আর মেন কথা হচ্ছে পরীক্ষাও শুরু হয়ে যেতে পারে। এই জন্য আর কি আমরা এটা প্ল্যান করেছিলাম যে আমাদের Anniversary র জন্য যে মানে ফিস্ট বলো বা যাই হোক বলো, যেটা হয় আর কি খাওয়া দাওয়ার অনুষ্ঠান, সেটা হচ্ছে একদম কার্তিক পুজোর পরের দিনই হয়ে যাবে। তাহলে একবারে সবাই এসেছিলো, একবারে মানে কাজ মিটে যাবে আর কি। সেই হিসাবেই হচ্ছে কি রবিবার দিন এই অনুষ্ঠানটা হয়ে গিয়েছিল। আর এই যে দেখো সব মানে মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর একদম লাস্টের দিকে আমরা খেতে বসে গেছি। আর আজকের খাবারের মেনুতে ছিল chicken chop, fried rice, chilli chicken, chutney, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম। আর এই যে দেখো এদিকে আমার এক পিসোমশাই কার্তিকের টোপরটা খুলে গিয়েছিল, সেটা নিয়ে তোমাদের দাদাভাইকে পরিয়ে দিয়েছে। আর এই যে পুরো আজকের যে অ্যারেঞ্জমেন্টটা হয়েছে সেটা কিন্তু পুরোটা করেছে হচ্ছে আমার বোনই, আর এই যে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বোন মানে হচ্ছে লিজা। লিজা আর আমার বোনই দুজনে মিলেই কিন্তু এই পুরো প্ল্যানটা করেছে। এইটা আমাদের কাছে একদম সারপ্রাইজ ছিল, আমাদের কোনো প্ল্যানে এটা ছিল না। আর সত্যি কথা বলতে গিয়ে আমরা ভীষণ খুশি হয়েছি এই সারপ্রাইজটা পেয়ে। আর সত্যি বলতে আর একটা কথা কী বলতো, বাড়ির সবাই উপস্থিত ছিল এখানে। এখানে আমার ফ্যামিলির সবাই, তোমাদের দাদা ভাইয়ের ফ্যামিলির সবাই, সবাই কিন্তু দুই পরিবারের প্রত্যেকে কিন্তু এখানে উপস্থিত ছিল। এটার জন্য আরও বেশি ভালো লেগেছে। আর আমাদের যখন Anniversary হবে মানে তেইশে নভেম্বর, সেই দিন তো কেউ কাউকেই পাবো না, কেউই থাকবে না। আর দিনটা এত সুন্দর করে সেলিব্রেট করতেও পারতাম না, ফাঁকা ফাঁকা বাড়িতে ভালো লাগতো না। আর সেই দিন যেহেতু সবাই ছিল, ভীষণ মজা হয়েছে, খুব ভালো লাগছে। তোমরাও দেখে বুঝতে পারছো যে আমরা কতটা খুশি। আর মানে এটা একদমই আমাদের কাছে পুরো নতুন আর একদম সারপ্রাইজ ছিল। তবে হ্যাঁ, অনেকেই মিসিং ছিল, কারণ কি আমার যেমন ছোটো পিসারা হয়তো অনেকটা দূরে বাড়ি ফিরবে এই জন্য বেরিয়ে গিয়েছিল, তো আমার সেজন্য ছোটো বোনটা ছিল না, আমি ওকে ভীষণভাবে মিস করছিলাম। আমার বড় পিসার ফ্যামিলি থেকে শুধু আমার দাদা ছিল, আর বাকি কেউ আসতে পারেনি সেই দিন, যেহেতু ভাইয়ের পরীক্ষা সামনে, ভাইও আসতে পারেনি। তো এইরকম কিছু কিছু মানুষজন ছিল যাদেরকে ভীষণ মিস করছিলাম, বাদ বাকি সবাই ছিল, সবাইকে নিয়ে তো আনন্দ মজা ভীষণ হয়েছে আমাদের। তবে মানে ফার্স্ট Anniversary টা একটু ভালোভাবে করার ইচ্ছা ছিল, মানে একটু বড় করে করব এরকম একটা ইচ্ছা ছিল, কিন্তু মাঝখানে যেহেতু কার্তিক পুজোটা এত কাছাকাছি পড়ে গিয়েছিল, তো এই জন্য কার্তিক পুজো সব কিছু করে তারপর আবার এক সপ্তাহের মধ্যে আবার নতুন করে সব কিছু অ্যারেঞ্জ করা আর করা, এটা একটু টাফ হয়ে গিয়েছিলো ব্যাপারটা। এই জন্য কি আমরা সেই রকম ভেবেই পরপর দুদিনে দুটো অনুষ্ঠানকে রাখা হয়েছে, মানে কার্তিক পুজোর পরের দিনই এই অনুষ্ঠানটা করে নেওয়া হয়েছে। কারণ কি সবারই সমস্যা, মানে আসার জন্য সমস্যা হতো আর কি আবার নতুন করে, যেটা তোমাদেরকে আগে বললাম অনেকেরই বাড়ি অনেক দূরে দূরে, তো তারা আর দ্বিতীয়বার আসতে পারতো না, এই জন্যই আর কি তো পরের দিনই এরকমভাবে অনুষ্ঠানটা করে নেওয়া হয়েছে। তো যাই হোক, অনেকেই হয়তো ভাবছো যে এখনও Anniversary এলো না, এখনও এক বছর কমপ্লিট হলো না, তার আগেই অনুষ্ঠান হয়ে গেল, কিন্তু আমাদের ওই অসুবিধার জন্যই কিন্তু আমাদের করে নেওয়া হয়েছে। সত্যি বলতে কি যেহেতু মাস পড়ে গিয়েছিলো, মানে অঘ্রাণ মাস বলো বা নভেম্বর মাস বলো, মাস পড়ে গিয়েছিলো, এই জন্য আমরা এই ব্যাপারটাকে নিয়ে এতটা ভাবছি না। আর সত্যি বলতে কি মানে বাড়িতে ফাঁকা ফাঁকা নিজেরা সেলিব্রেট করার থেকে সবাই মিলে সেলিব্রেট করা আর কিছুদিন আগে সেলিব্রেট করা, এটা আমাদের কাছে বেশি ভালো, কারণ ফ্যামিলি সবাইকে পেলাম। দেখতেই পাচ্ছ এখানে কত সবাই রয়েছে। আর অনুষ্ঠান মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এরপর হচ্ছে কি ছবি তোলার পালা। এই যে আমার বনি আর লিজা, এরা দুজন মিলে কিন্তু পুরো ব্যাপারটা আজকে অ্যারেঞ্জ করেছে আর পুরোটা সারপ্রাইজ দিয়েছে আমাদেরকে, ভীষণ ভালো লাগছে। আর এইখানে হচ্ছে সব দিদিরা আছে, দেখো দিদিরা, আমার দিদিভাই, ওই দিদিভাইকে চেনোই অনেকে, দিদিভাই রয়েছে আর রয়েছে। আর আমার সব থেকে বেশি ভালো লেগেছে কি আমাদের কার্তিক সোনা আমাদের সাথে ছিল, আমাদের সামনেই ছিল, মানে এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এই যে দেখো এখানে আমার মা আছে, পায়েল দি আছে, তো সবাই রয়েছে, সবাই মিলে আনন্দ মজা কিন্তু খুব হচ্ছে। তোমরা দেখে বুঝতে পারছো আমাকে সাউন্ডটা মিউট করতে হয়েছে, কারণ কি ওখানে গান চলছিল ব্যাকগ্রাউন্ডে, কপিরাইট আসতে পারে এই ভেবে আমি কিন্তু মিউট করে রেখেছি। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের দাদা ভাই, এটা দিদি ভাই, আর এটা হচ্ছে পুটুস। তো যাই হোক, আজকে মানে অনুষ্ঠানটা, সকালের অনুষ্ঠানটা ওখানেই শেষ হয়ে গেছে। আর এরপর হয়ে গেছে কি সন্ধ্যেবেলা, সন্ধেবেলা কার্তিককে তো বাইরে রেখে আসতে হয় যেরকম নিয়মে আছে আর কি, তো তার জন্যই হচ্ছে পায়েলদি, দিদিভাই আর সোমাদি আমাদের পাশের বাড়িতেই থাকে আর কি। তো সবাই মিলে এসে গেছে বরণ করতে, বরণ করে কার্তিককে তারপর বাইরে রেখে আসা হবে। সবাই যেরকম মানে হয় আর কি, মানে তোমরা জানো অনেকেই, তো সেই নিয়মটাই এখন হচ্ছে।
আর তারপর আমাকেও বললো কিছু কিছু নিয়ম করার জন্য, মানে মিষ্টি খাওয়ানো, তারপর যেরকম রিচুয়ালস থাকে আর কি, সেই সব আমাকেও শিখিয়ে দিচ্ছিলো পায়েলদিরা, আমিও করলাম। সত্যি বলতে কি এই সময়টা থেকে এত মন খারাপ লাগছিলো, ভীষণই মনটা খারাপ হয়ে গিয়েছিলো। আর সত্যি দু মাস ধরে মানে আমি এই কার্তিককে পুজো করে এসেছি, প্রত্যেক দিন দুবার করে খেতে দিয়েছি, মানে একদম নিজের ছেলের মতন করে একদম খুব এ করে রাখতাম, যত্ন করে মানে ভালোবেসে রাখতাম। আর সেই তাকে আজকে বাইরে রেখে আসতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছিলো। মানে আমি তো কনকাঞ্জলি নিতে হয়েছিল, তো কনকাঞ্জলি নেওয়ার পর আমি কেঁদেই ফেলেছিলাম, মানে এতটাই মন খারাপ লাগছিল। আর এই যে দেখো আমাকে পায়েলদি সব বলে বলে দিচ্ছিলো কি করতে হবে না করতে হবে। এই যে নুড়ি ছিল বরণডালায়, নুড়ি সেঁক দিতে বললো, আর হচ্ছে প্রদীপের শিখাটা মানে ওই এটা করতে বললো। আর আমাদের পুরোহিত মশাই বলে গিয়েছিলেন যে যা কিছু মালা আছে তারপর সমস্ত কিছু খুলে দিয়ে নতুন একটা মালা পরিয়ে রেখে আসতে। আর আমাদের তো মানে কার্তিককে জানে অনেক কটা লজেন্সের মালা দেওয়া হয়েছিল, সেই লজেন্সের মালাগুলো খুলতে গিয়ে সব বাচ্চারা আর কি মানে খুলতে গিয়ে যদি ওর কোনো ক্ষতি করে ফেলে, মানে যদি কিছু ক্ষতি হয়ে যায়, তো সেজন্য বলেছিল যে এই মালা সমেত রেখে আসবে না, এটাকে খুলে নিয়ে তারপর রেখে আসতে, যাতে না ওর ওপর কোনো কিছু মানে হয়। মানে অনেকেই আছে না বাচ্চা ছেলে ওই লজেন্স খুলতে গিয়ে তো ওর কোনো ক্ষতি করে দিতে পারে, তো এই জন্য আমরা সব কিছু মালাটা আমি আর তোমাদের দাদাভাই খুলে নিচ্ছিলাম, খুলে বাড়ির যে বাচ্চারা ছিল অনেকেই ওদেরকে সব দিয়ে দিয়েছিলাম, আমাদের তো খেতে নেই নিজেদেরকে, আর সব দিয়ে দেওয়া হয়েছিল। আর নতুন একটা মালা পরিয়ে আর এখন আমি মিষ্টি জল খাওয়াচ্ছি, খাইয়ে তারপর বাইরে রেখে আসা হবে। আর ওদিকে দেখো লিজা বাবুয়া ওরা সব পুজোর জোগাড় যেগুলো আরও সব জলে দিয়ে আসতে হয় সেগুলোরই জোগাড় করছিল। পুরোহিত মশাই অনেক কিছু কথা বলে গিয়েছিলেন যেগুলো আমরা মানে মেনেই চলছিলাম। আমাদের অনেক কিছু বলেছিলেন, যেমন বলেছিলেন ঠাকুরের মুখ যেন পূর্ব দিকে বসানো হয়, পূর্ব দিকে মুখ করে যেন ঠাকুরকে রেখে আসা হয়। আর ওর মানে ওর হাতে কিছু খাবার দিয়ে দেওয়ার জন্য মানে একটা আমরা ওই ছোটো কাপড়ে করে মুড়ে মানে কাপড়ে করে কিছু ওই চিঁড়ে, মুরকি, বাতাসা, সন্দেশ, কিছু চকলেট, এই রকম সমস্ত কিছু খাবারকে একটা ছোট্ট পুঁটলি করে ওর হাতে দিয়ে দিয়েছিলাম। আর যে তোমাদের দাদাভাইয়ের হাতে দেখো একটা ওই কি বলে উড়নি টাইপের রয়েছে, ওই উড়নিটা ওর গায়ে দিয়ে দিয়েছিলাম, যাতে করে কি কারণ এরপর ঠান্ডা আসছে, মানে শীতকাল আসছে, সেই শীতকালে তো ও বাইরে থাকবে, ওর তো ঠান্ডা লাগবে, এই জন্য কি গায়ে ঢাকা দিয়ে আসতে মানে বলেছিল আর কি। সেরকমভাবেই আমরা কিন্তু সব কিছু করেছিলাম। আসলে কি বলতো, কার্তিক তো আমাদের ছেলের মতন করে আমরা ওকে ভালোবেসেছি, আমরা এ করেছি, তো ওকে বাইরে রেখে আসছি, ওরও তো ঠান্ডা লাগবে, কষ্ট হবে, এই রকম ভেবেই হচ্ছে কি এই নিয়মগুলো হয় আর কি। তো যাই হোক, তোমাদের ওখানে কোথায় কীরকম নিয়ম, কী করতে হয় না করতে হয় এগুলো একটু জানিও কমেন্টে। আর আমাকে বলেছিল আমার মনের যা ইচ্ছা সেটা যেন কার্তিকের কানে কানে বলে দেওয়া হয়, সেটাই এখন করছি।
আর দেখো এইদিকে সব কাজকর্ম মিটে যাওয়ার পর আমরা এদিকে মানে আমি তো চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ দুদিন ধরে প্রচণ্ড ধকল যাচ্ছে। আর চেঞ্জ করে নিয়ে এখন সবাই মিলে ঘরে এসে গেছি, বসেছি এখন কি গিফট খুলতে। তো কয়েকটা গিফট এখানে খোলা হচ্ছে, তোমরা দেখে নাও। আর আমি কি কি গিফট পেয়েছি এটা তোমাদের সাথে আলাদা আর একটা ভিডিওতে শেয়ার করব। তো এখন এগুলো লিজা খুলছিল, স্টিলের জিনিসপত্র আছে কিছু কিছু মানে পিতলেরও জিনিসপত্র আছে। আর বাদ বাকি যে মানে জামা কাপড় যেগুলো যা পাওয়া হয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে আমি অন্য ভিডিওতে শেয়ার করে দেখাবো কি কি গিফট পেয়েছি, ঠিক আছে। আর দেখো এখানে সবাই কি সুন্দর, আমরা সবাই মিলে বসে আর গিফট খোলা হচ্ছে দেখছি। এমনিতে তো আমরা বাড়িতে চারজন থাকি, আর বাড়িতে এরকম লোকজন এলে সবাই মিলে আসলে হই হুল্লোড় মজা হলে ভীষণ ভালো লাগে। আর এগুলো কি বলো তো, এক একটা অনুষ্ঠানের সময় কিন্তু এই জিনিসগুলো হয়, বাদ বাকি সময় তো এমনিতে কেউই আসে না, কারণ কি সবাই যে যার মতন ব্যস্ত, আর এই জন্য আসে না। তো অনুষ্ঠানের সময় এসেছে, ভীষণ মজা। তো সন্ধেবেলা ওই সব ঠাকুর রেখে এসে তারপর আমরা এখন এখানে গিফট খুললাম। তারপর চলে গিয়েছিলাম ছাদে বাজি ফাটানোর জন্য। একটা সেল ছিল কার্তিক পুজোর দিন একটা ফাটানো হয়েছে, আর তার পরের দিন সবাই ছিল, আমরা একটা ফাটাচ্ছিলাম, কারণ আমরা তো পুজোরটা দেখতে পাইনি। আর এটা হচ্ছে আমরা ছিলাম বলে তখন ফাটানো হচ্ছিল। সেলটা খুব সুন্দর ছিল। আর তো আরও অনেক বাজি ছিল আমাদের কাছে। আর আমার যে বড় ননদের মানে ছেলে আর কি, তো ও ভীষণ বায়না করছিল বাজি ফাটাবে বলে, ওর জন্যই মেন কিন্তু আমাদের বাজি ফাটানোটা হচ্ছিল। বাজি ছিল কিন্তু কারোর অতটা খেয়ালও ছিল না, অতটা ইচ্ছাও করছিল না। ও কিন্তু ওই যে মানে ওই যে অর্পণ, তোমরা তো অর্পণকে চেনোই, আগের মানে ভ্লগে দেখিয়েছি ওকে, ওই কিন্তু মেন বায়নাটা করছিল, তো ওর জন্যই ফাটানো হচ্ছিল। এই যে দেখো দিদিভাই অর্পণ মিলে Chorka ছাড়ছে, আর সবাই মিলে। আমি তো এমনি বাজিতে ভীষণ ভয় পাই, তোমরা জানো, আমি বাজির কাছেই যাচ্ছিলাম না, জাস্ট এমনি ভিডিও ভিডিও করছিলাম এইটুকুই। আর তারপর ফানুসগুলো তো মানে ভালো ছিল, ফানুসগুলো ছাড়া হচ্ছিলো সবাই মিলে, তো এরকমভাবে মজা হচ্ছিলো। ছাদেও কিন্তু প্রচুর লোক ছিল, হই হুল্লোড়, একদম মজা, ভীষণ ভালো লাগছিল। তো এরকম খুশি মাঝে মধ্যে মানে খুব কম সময়ের জন্যই থাকে, ওই দুদিনেই সব শেষ হয়ে গেল, তারপর আবার বাড়ি ফাঁকা ফাঁকা, আবার সেই আগেকার মতন, মানে এরকম টাইপের ব্যাপার আর কি। তো যাই হোক, এই যে দেখো এদিকে আমার বোনই আর তোমাদের দাদাভাই মিলে ফানুস ছাড়ছে। তো অনেকগুলো ফানুস ছিল, তো সেই জন্য বলছিলাম কি যে একবারে অনেক কটা ফানুস ছাড়তে, আর যেহেতু অনেক লোক আছেও। আর এই যে দেখো এদিকে বাবুও একটা ধরাচ্ছে, ওইদিকে তোমাদের দাদাভাই একটা ধরাচ্ছে, তো এইরকমভাবে সব হচ্ছিলো আর কি। ভীষণ মজা করেছি, ভীষণ মজা হয়েছে। কালী পুজোর সময় আমাদের এতটা আনন্দ হয়নি, কারণ কি কালী পুজোর সময় সামনেই কালী পুজো ছিল, তো পাড়ার পুজো নিয়েই সবাই ব্যস্ত ছিল, সেরকমভাবে বাড়িতে বাজি ফাটানোই হয়নি। আর সত্যি বলতে কি আর একটা কথা, এই কার্তিক পুজোর জন্যই কিছু বাজি রাখা হয়েছিল যাতে সবাই মিলে একসাথে ফাটাতে পারি, তো সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, সেটা শুধুমাত্র হয়েছে অর্পণের জন্য, কারণ আমাদের কারোরই আর এনার্জি ছিল না আলাদা করে এসে বাজি ফাটাতে ইচ্ছা করছিল না, শুধুমাত্র ও বায়না করছিল, ও বললো বলে কিন্তু আমরা এলাম, ওর জন্যই কিন্তু আমরা এতটা আনন্দ করতে পারলাম। তোমরা দেখে বুঝতে পারছো কতটা আনন্দ হচ্ছে। আর তোমরা সবাই জানো যে বাড়িতে এতগুলো লোকজন থাকলে হৈ হৈ হলে কতটা ভালো লাগে।
তো সেই জিনিসটাই কিন্তু আমাদের সাথে হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কাদের কাদের তোমাদের এইরকম বড় ফ্যামিলি আছে, এইরকমভাবে মানে হই হই করো তোমরা সবাই, সেটা কিন্তু আমার ভিডিও দেখে কার কার মনে পড়ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা কারা কারা বড় ফ্যামিলি পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে, কারণ কি এখনকার অনেকেই আছে কি ছোট ফ্যামিলি পছন্দ করে, আবার অনেকে আছে বড় ফ্যামিলি পছন্দ করে। তো তোমরা কারা কারা বড় ফ্যামিলি পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
কি ওখানে তো চাঁদ, কি অবস্থা, সে কোথায় গেল তাকে তো দেখতেই পেলাম না।
ওইদিকে ওইদিকে ওই তো উঠছে।
ওই ওই পাশে চলে গেছে।
এই যা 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 লেগে যাবে বাবু, ওদিকে একটু সরে যা হাওয়ার দিকে।
আর আমি খালি চাঁদটাকে ভাবছি ওটাই।
হ্যাঁ এই তো,
বাবু আমরা হাফ রাস্তা এগিয়ে দিতে এসেছে ওকে।
না না, এই চরকিটা ভালো, এটা ফাটানো হয়নি। হবে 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 হবে, যাবে যাবে যাবে,
হ্যাঁ, ছাদেই পড়ে যাবে মনে হচ্ছে।
ওই যাচ্ছে রে, যাচ্ছে রে, হবে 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 হবে,
না না, উঠবে উঠবে উঠবে।
এই চলে গেছে,
এই গেছে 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 গেছে, অনেক দূর গেছে। যা যা,
এবার ছুটছে পুরো মনে হচ্ছে।
হাওয়া আছে, আছে। ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
এই আমি আসছি, আমার ডাক পড়ে গেছে।
এই আচ্ছা, খালি আসছে আসছে কেন?
আই দেখো না, ফোন করে ডাকতে পারো, অনেক খিদে পেয়েছে এবার।
আচ্ছা পাঠাচ্ছি পাঠাচ্ছি।
ঠিক আছে, খেতে দাওনি এখনো?
ওই আমি তো এখানে কে দেবে?
ছুড়েই দিয়েছি।
বৌদি, ও বৌদি ডাকছে, বলছে আমরা বসে আছি, বৌদিকে পাঠানা রে।
দিদি দিতে পারবে না, ফুটুস দিতে পারবে না। আরে বল, আমাদের এখানে।
অনেকটা রাত হয়ে গেছে, এই জন্য দিদিভাইয়ের বাড়ি থেকে ডাক এসে গেছে খেতে দেওয়ার জন্য আর কি। তো তো বাজি ফাটানো আমাদের প্রায় শেষই হয়ে এসেছে। এই যে দেখো মামা ভাগনা মিলে এখন একটা ফানুস ছাড়ছে, এটা হলেই মোটামুটি শেষ হয়ে যাবে। তাও তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটা এখনও পর্যন্ত যাদের সাবস্ক্রাইব করা নেই প্লিজ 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 চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ যে পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলবে না। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা তোমরা কোন জায়গা থেকে দেখলে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।